BISHALGHAR THANA ni police thanani simi kharwi thangjak T S R jawan ni bwsla no haino hai romwi tubui phaikha BISHALGHAR THANA o. Kaisa patimung patimani twi Prosenjit Rai no greptar khlaimani phiyaba aboni yagulo bo kharwi thana naiwi tei waisa manjakmani koktwma. Bureau report, Tripura News eight.
Actually আমরা সবাই আজকে ভিভিআইপি প্রোগ্রাম ছিল, ল অ্যান্ড অর্ডারের বাইরে ছিলাম। আমাদের থানার অফিসার এবং স্টাফ ওয়ারেন্ট এক্সিকিউশনে বেরিয়েছিল। তো একজন ওয়ারেন্টি প্রসেনজিৎ রায়, বাবার নাম শান্তিভূষণ রায়, মধ্য লক্ষ্মীবিল, তার এগেনস্টে একটা অ্যাক্সিডেন্ট কেসের ওয়ারেন্ট আছে, নন বেলেবল ওয়ারেন্ট। তাকে আজকে ডিটেন করে অ্যারেস্ট করে নিয়ে এসছে। থানাতে আনার পর তার নাম ঠিকানা লেখার পর যখন তাকে লকআপে রাখা হবে, এমন সময় আরও দুজন ড্রাঙ্কেন পার্সন ছিল, তাদের ঢুকিয়েছিল। তো সে ওই সময়ের মধ্যে সে থানার মেন গেট দিয়ে দৌড়ে বাজারের দিকে চলে যায়। তখন আমাদের স্টাফ এবং লোকাল পাবলিকও ছিল, তখন তাকে বাজারের মধ্যে থেকে আবার অ্যারেস্ট করে নিয়ে আসে। তাকে আমরা কালকে কোর্টে পাঠাবো।
স্যার কে স্যার কেসটা কি ছিল?
এটা আরটিএ অ্যাক্সিডেন্ট কেসের ওয়ারেন্ট ছিল।
স্যার, তার বিরুদ্ধে নেশা কারবারের অভিযোগ ছিল, এ- এরকম ধরনের কোনো মামলা আছে আপনার থানায়?
না না, এখন পর্যন্ত তো এমন কোনো কমপ্লেন বা অভিযোগ বা কোনো পেন্ডিং কেসে তার ইনভলভেন্সি নেই। যদি থাকে সেটা আমরা আবার দেখব, ইনভেস্টিগেশন।
স্যার, ওর আহ, বাবা শান্তিভূষণ রা- রায় টিএসআর চাকরি করে, এটা কি সত্য স্যার?
হ্যাঁ, আমরা জানতে পেরেছি ওর বাবা টিএসআর এর চাকরি করে।